ইউনিয়ন পর্যায়ে যারা আমরা জনপ্রতিনিধি আছি, স্থানীয় পর্যায়ে যারা আমরা প্রতিনিধিত্ব করছি, সেই প্রতিনিধিত্ব করতে গিয়ে আমাদের কিছু সমস্যা হচ্ছে। আচ্ছা, আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয় ছোট বাচ্চাদের মাঝে আছেন, আচ্ছা ফুল বিতরণ করছেন, আচ্ছা উনিও শুভেচ্ছা দিচ্ছেন আর কি, অভিনন্দন করছেন শিশু বাচ্চাদের। আমাদের আজকের এই কোমলমতি শিশুরা যারা এখানে উপস্থিত হতে হয়েছেন। তো যাই হোক, আমি যে কথাটা বলবো সেটা হলো, আজকে এই সুমি আপা আমাদের এই উপজেলার পর্যায়ে যে সমস্ত মিটিংয়ে যে সমস্ত আলোচনা হয়, সেই আলোচনাগুলো যেন জনগণ সেটা সরাসরি জানতে পারে এবং বুঝতে পারে। সরকারের রাষ্ট্রীয় কার্যকলাপ যদি সব জনগণ জানতে পারে, বাজেট সবকিছু জানতে পারে, আপনারা যারা বা আমরা যারা ইউনিয়ন পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়ে যারা আছি, তারা কিন্তু আমাদের ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা পর্যায়ে কি কি কার্যক্রম হওয়া কথা আছে এবং কি কি কার্যক্রম হওয়া উচিত সেইগুলো সম্পর্কে আমরা জনগণরা সেটা জানি না। আদৌ মনে হয় যে উপজেলা পর্যায়ে কি কি কাজ।